নমস্কার, আমি সোনালি। আজ আমার ইচ্ছে হলো একটু চিঁড়ের পোলাও বানাই, তাই আপনাদের সাথে সেটা একটু শেয়ার করতে এলাম। চলুন তাহলে এবার দেখা যাক। প্রথমে আমি একটি পাত্রে রিফাইন্ড অয়েল নিলাম। তারপর ওই তেলের মধ্যে আমি প্রথমে কিছু বাদাম ভেজে নিলাম, তারপর কিছু কাজু বাদাম আর কিশমিশ ভেজে নিলাম। আপনারা চাইলে শুধু বাদাম দিয়েও করতে পারেন। ওই তেলের মধ্যে এলাচ, তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। একটু ভালো গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে কেটে রাখা আলু ও গাজর দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো সবজি দিয়ে করতে পারেন। সবজি একটু ভাজা হলে হলুদ, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমি এখানে আগের থেকে চিঁড়েগুলো ভিজিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এর মধ্যে চিঁড়েগুলো দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওপর থেকে ঘি, গরম মশলা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। তারপর রেডি গরম গরম চিঁড়ের পোলাও। কারোর যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন।